অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস আয়নাঘর খ্যাত বন্দিশালা পরিদর্শন করেছেন। এ সময় তার সাথে উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্য, ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্য এবং দেশি বিদেশি গণমাধ্যম কর্মীরা এসব গোপন বন্দিশালা পরিদর্শন করেন। বিগত সরকারের সময়ে এসব বন্দিশালা আয়নাঘর নামেই ব্যাপক পরিচিতি পেয়েছে। বন্দিশালাগুলো আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকায় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। আয়নাঘর পরিদর্শনকালে প্রধান উপদেষ্টাকে আয়নাঘরের বিভিন্ন স্থান চিহ্নিত করে দেখান ভুক্তভোগীরা। শোনান এসব বন্দিশালায় কাটানো সময়ের নানা রোমহর্ষক ঘটনা। এদিকে আয়নাঘর পরিদর্শনকালে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ দুটি কক্ষ শনাক্ত করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তাদের তুলে নিয়ে এসে এসব কক্ষে রাখা হয়েছে বলে গণমাধ্যমকে জানান এই দুই তরুণ উপদেষ্টা।
চিনতে পারতেছি, বাকি এই যে ভেঙে ফেলছে এটা।
আপনি কতদিন ছিলেন এই ধরনের একটা ঘরে?
চার দিন।
আয়নাঘর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা একে বিগত সরকারের নৃশংসতার প্রতীক উল্লেখ করে বলেছেন, গত সরকার আইয়ামে জাহেলিয়া প্রতিষ্ঠা করে গেছে, এটা তার একটি নমুনা। এসব আয়নাঘর সারা দেশে ছড়িয়ে আছে জানিয়ে পর্যায়ক্রমে সব বের করে এর সাথে জড়িতদের শাস্তির আওতায় আনার প্রত্যয় ব্যক্ত করেছে সরকার প্রধান।